নমস্কার বন্ধুরা, তাহলে numerology নিয়ে বানানো দ্বিতীয় ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই জেনে গিয়েছেন যে আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাকে কি করে বের করবেন। তো আমার মনে হয় আপনারা যদি প্রথমে আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটা বের করে নিতে পারেন, তাহলে আজকের যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি সেটা খুবই কাজে লাগবে। আর আমি ওই numerology অনুযায়ী এক থেকে নয় পর্যন্ত যে জাতক জাতিকা আছে তাদের জীবন, তাদের স্বভাবগত বৈশিষ্ট্য, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের আয়, ব্যয়, প্রেম, ভাগ্য, বিবাহ ইত্যাদি নিয়ে যত কিছু আছে সমস্ত কিছু আপনাদের আলোচনা করব। বন্ধুরা মনে রাখবেন, numerology কিন্তু horoscope আর astrology র মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট। আমার মনে হয় যারা শুধুমাত্র হাত দেখান কিংবা মনে করুন যে শুধু horoscope বিচার করেন, আমার মনে হয় তাদের উচিত numerology অনুযায়ী নিজের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটাকে একবার বের করে নেওয়া। তাহলে আমার মনে হয় আপনাদের জীবন পরিচালনা করতে অনেক বেশি পরিমাণে সহায়ক হবে। কি করে আপনি আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটাকে বের করবেন সেটা আরও একবার আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি এবার আপনাদের বের করতে সুবিধা হবে। আর তারপর আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব যাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা এক, তাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয় সমস্ত কিছু নিয়ে। তো চলুন তাহলে আজকে এক সংখ্যার সমস্ত ডিটেলস জেনে নেওয়া যাক। আপনারা জানেন এক সংখ্যাটি হলো রবি গ্রহের সংখ্যা। তাই যে সমস্ত জাতক বা জাতিকার ভাগ্যের মূল সংখ্যাটি এক হবে তারা অবশ্যই রবি গ্রহ দ্বারা পরিচালিত হবেন। এদের বুদ্ধি হবে তীক্ষ্ণ, কথাবার্তা হবে শানিত, জীবনী শক্তি থাকবে বেশি, নেতৃত্ব প্রবণতা থাকবে, স্বাধীনভাবে কাজকর্ম করার পক্ষপাতী হবেন। এরা হবেন উচ্চাভিলাষী এবং নিজের কাজে দৃঢ় সংকল্পিত। আভিজাত্য বোধ থাকবে বেশি, কথা দিয়ে কথা রাখার জন্য এবং অনেক ক্ষেত্রে উদারতার জন্য ক্ষতিগ্রস্ত বা প্রবঞ্চিত হতে পারেন। সাংসারিক জীবনে হবেন স্নেহপ্রবণ। এরা জীবনকে স্বাধীনভাবে ভোগ করতে চাইবেন। শত্রুস্থান বিশেষ করে গুপ্ত শত্রু দ্বারা এদের ক্ষতির আশঙ্কা থাকবে, তবে শত্রুকে আগে থেকে আঘাত হানার ক্ষমতাও থাকবে। এরা হবেন অত্যন্ত দৈব নির্ভর, নিজ আদর্শ অনুভূতির উপর আস্থাশীল। প্রাত্যহিক জীবনযাপনে কিছুটা একটা গর্বিত ভাব থাকবে। আর এদের মধ্যে থাকবে একটা লিডারশিপ কোয়ালিটি, অর্থাৎ প্রভুত্ব প্রিয়তা। তাহলে এক সংখ্যার জাতক জাতিকার স্বভাব বৈশিষ্ট্য মোটামুটি এরকমই থাকবে। এর পরবর্তীতে আমরা আলোচনা করব ধনভাগ্য ও আর্থিক জীবন নিয়ে। এক সংখ্যার জাতক জাতিকা মূলত নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ভাগ্যের উন্নতি হবে। আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে ভাগ্যের শুভ পরিবর্তন, বুদ্ধিবৃত্তি বা অধ্যবসায়ের মাধ্যমে অবস্থার পরিবর্তন বা প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা বা স্বাধীন জীবিকায় নিযুক্ত থাকলে উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে।
এবার চলুন জেনে নিই এক সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। বলা হয়েছে এদের বন্ধুভাগ্য মোটামুটি অনুকূল। বহু প্রতিষ্ঠিত মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন হবে। বিপরীত লিঙ্গের কোনো মানুষের দ্বারা ভাগ্যের উন্নতিতে বা জীবনে প্রতিষ্ঠা লাভের যোগাযোগ ঘটতে পারে। দুই, তিন ও নয় সংখ্যার জাতক জাতিকার সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা থাকবে। এক সংখ্যার জাতক জাতিকার স্বামী বা স্ত্রী হবে অত্যন্ত বিলাসী ও আরামপ্রিয়। কামনা বাসনা অত্যন্ত তীব্র হবে। সাংসারিক জীবনে আশানুরূপ প্রাপ্তি না ঘটায় অনেক সময় মন বিষণ্ণতায় ভরে যাবে। চলাফেরার ও কথাবার্তার মধ্যে শিল্পীসুলভ ভাব থাকতে পারে। মোটের উপর বিবাহিত জীবন শুভ, তবে এদের বিবাহ হবে লাভ ম্যারেজ। এক সংখ্যার জাতক জাতিকা যদি দীর্ঘসূত্রতা, অলসতা বা খামখেয়ালিপনাকে ত্যাগ করতে পারে তাহলে তাদের কর্মজীবনে উন্নত হওয়ার সম্ভাবনা ভীষণ। কর্মজীবন মোটামুটি অনুকূলই বলা চলে, তবে উনিশ বছর থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে কর্মে উন্নতি বা প্রতিষ্ঠা লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এক সংখ্যার জাতক জাতিকা সঞ্চয়ী মনোভাব হওয়ার জন্য বুঝে সুঝে ব্যয় করার ক্ষেত্রে পক্ষপাতী, তবে ধর্মকর্ম, দান বা পর পরোপকারের জন্য অনেকটা অর্থ ব্যয় হতে পারে। এছাড়া শত্রুপীড়নে, রোগে ও মাঝে মধ্যে ভ্রমণ বিলাসিতার জন্য যথেষ্ট অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা এক নিয়ে আমরা আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি চ্যানেলটা প্রথমবারের জন্য দেখতে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।